আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম সবাইকে। দেখেন আজকে আবার কুয়াশা পড়ছে প্রচুর পরিমাণ, আজকে কুয়াশার ভাবটা একটু বেশি। আজকে ঠান্ডা আছে যেমন তেমন কুয়াশা আছে, প্রচুর ঠান্ডা এবং কুয়াশা। তো প্রতিদিনের মতো আজকে রুটিন, বেরিয়ে গেলাম কর্মের উদ্দেশ্যে। হলো আমাদের বাড়ির রাস্তার, দেখেন বাড়ি দেখা যায় না, ঠিক আছে, কেমন কুয়াশা, প্রচন্ড কুয়াশা। এখানে পিঠার দোকান ছিল, সে দোকানদারে ভেঙে দিছে, হয়তো নতুন করে করবে কি কোনো। সেনাবাহিনী। এই হচ্ছে আমাদের এলাকা, এই হলো আমাদের জনজীবন। কারণ সকালে বেরিয়ে যাই, রাত্রে বাসায় ফিরি, এর বাইরে আর কিছু দেখাতে পারি না। হয়তো বা মাঝে মধ্যে একটু সময় পাই, তখন আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি, কারণ একা একা বসে থাকতে ভালো লাগে না তো, এই জন্য আপনাদের সাথে সময় কাটাইলে ভালো লাগে, সত্যি সত্যি মন থেকে অনেক ভালো লাগে। কারণ আপনারা ছাড়া তো আর কেউ নাই, আপনাদের নিয়ে সময় কাটাই, সময় পার করি, অনেক ভালো লাগে। দেখেন রাস্তার অবস্থা, আজকে একটু কুয়াশা আবার বেশি পড়ছে, কালকে একটু রোদ পড়ছিল, আজকে আবার প্রচন্ড কুয়াশা।
ঠান্ডাও পড়ছে আজকে একটু, আজকে ঠান্ডার প্রকোপটা একটু বেশি বোঝা যাচ্ছে, প্রচুর কুয়াশা। এই যে প্লটের মধ্যে কিছুই দেখা যায় না। হ্যাঁ, গাড়ি আসতেছে তাও দেখা যায় না সামনের দিকে, প্রচুর কুয়াশা। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই তো অবস্থা, আমারও তো লাগে না।
ঠান্ডা যেমন মানে হালকা বড় শীত আজকে যা পড়তেছে, কুয়াশাও প্রচুর, এই দেখেন ঠান্ডাও প্রচুর, দেখেন লোকজন মানে একদম নাই রাস্তায়, ঠিক আছে, মানে হাড় কাঁপানো শীত আজকে, হাড় কাঁপানো শীত, হাড় কাঁপানো শীত পড়ছে আজকে। যেমন কুয়াশা তেমন ঠান্ডা। হ্যাঁ, হাঁটতে আসে আজকে, হাঁটার লোক নাই আজকে, হাঁটার মানুষ নাই। চলে আসলাম গন্তব্যস্থলে। ব্ল্যাক ডায়মন্ড বের করবো এখন। এই আমার ব্ল্যাক ডায়মন্ড।